সত্যি আজ ভারতের ইতিহাসে একটা উল্লেখযোগ্য দিন। আমি কেন বলছি আজকে Bharat Barta থেকে sanmoy বন্দ্যোপাধ্যায় এই বিষয়টা, তার কারণ ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা হলো নরেন্দ্র মোদীর, টেলিফোনে কথা হলো, তারপর ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানালেন narendra modi এবং তার এক্স হ্যান্ডলে উল্লেখ করলেন এই তথ্যটা, যেখানে দাঁড়িয়ে বলছেন, delighted to speak with my dear friend Donald Trump, congratulated him on his historic second term. We are committed to a mutually beneficial and trusted partnership. We'll work together for the welfare of our people towards global peace, prosperity and security. উচ্ছ্বসিত narendra modi, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা হলো এবং পটভূমিকা তৈরি করেছেন ভারতবর্ষের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি গিয়েছেন ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে। আমি কেন আজকে এই বিষয়টা নিয়ে শুরু করলাম জানেন তো, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভারতের সখ্যতার একটা সেতু অনেক দিন আগে narendra modi তৈরি করেছেন, মনে আছে 2016 সালের 18 সালে সেই নির্বাচনের পর, এবং সেই নির্বাচনে narendra modi গিয়েছেন এ ধরনের একটা মানে যখন মঞ্চে ভারতীয়দের একটি অনুষ্ঠান হচ্ছিল, সেখানে narendra modi বলেছেন আগলি বার ট্রাম্প সরকার। বেজায় উচ্ছ্বসিত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প, ইংরেজিতে তর্জমা করে যখন ব্যাপারটার মানেটা বুঝেছিলেন, সেই থেকে সখ্যতা। এবার দ্বিতীয়বার নির্বাচিত হওয়ার পর আমরা অপেক্ষা করছিলাম যে ডোনাল্ড ট্রাম্প ভারতবর্ষে কবে আসবেন, এবং শেষ পর্যন্ত ভারতবর্ষে শোনা যাচ্ছে এক মাসের এই আগামী 100 দিনের মধ্যে তাঁর সফরসূচির মধ্যে ভারত আছে। ফলত স্বাভাবিকভাবে এই ঘটনার প্রেক্ষিতে বাংলাদেশে যে মেসেজটা গেল, আমি জানি না মোহাম্মদ ইউনূস কীভাবে দেখছেন এটা, আমার এই জায়গাটা খুব ইন্টারেস্টিং লাগছে যে শেষ পর্যন্ত ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর এই জাতীয় আলাপ আলোচনা কথাবার্তার ফলে স্বাভাবিকভাবে বাংলাদেশ সরকারের উপর, কেন সদ্য বাংলাদেশ আপনারা জানেন বাংলাদেশের উপর রেস্ট্রিকশন ইউএসএড ইম্পোজড হয়েছেন কয়েক হাজার কোটি মিলিয়ন ডলার, সেখানে যে সাহায্য বাংলাদেশ পেত সেটাও বন্ধ হয়ে গেছে। ফলে বাংলাদেশকে এখন চেয়ে চেয়ে দেখতে হবে কবে মোহাম্মদ ইউনূস দেশে ফিরে যাবেন, প্যারিস ফিরবেন, সেসব ঘটনা তো আছে। সেখানে ছাত্র বিদ্রোহ শুরু হয়ে গেছে, ইতিমধ্যে বলতে শুরু করেছেন আমার কমফর্ট জোন হচ্ছে প্যারিসে। এসব নানান ঘটনা যখন ঘটছে, আরও একটা খুব বড় ঘটনা ঘটে গেছে। সে ঘটনাটা আমার মনে হলো আজকে ভারতবর্ষায় আপনাদের কাছে উল্লেখ করা দরকার, যে ভারতবর্ষের পররাষ্ট্র সংক্রান্ত যে কাজকর্ম নীতি, এগুলো নিয়ে তো বাংলা তথাকথিত সংবাদ মাধ্যমে বেশি আলোচনা হয় না। ইন্দোনেশিয়ার যিনি রাষ্ট্রপতি সুবিয়ান্তো, তিনি 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে ভারত সরকারের প্রধান অতিথি ছিলেন। এবং এই ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি ভারতে এসছে, কি এমন ব্যাপার? একজন বাঙালি হিসেবে আমরা কেন ব্যাপারটা নিয়ে অত চিন্তা ভাবনা করবো? হতেই পারে যে কোনো মানুষের চিন্তা ভাবনা সেটা আসতে পারে, কিন্তু হ্যাঁ অবশ্যই চিন্তা ভাবনা করার জায়গা আছে। তার কারণ পেছনে প্রেক্ষাপটে একটা খুব মস্ত বড় ঘটনা আছে। ঘটনাটা কি বলুন তো? সেটা হচ্ছে চীনকে চাপে রাখার জন্য ভারত সরকারের সঙ্গে ইন্দোনেশিয়ার সম্পর্কটা অত্যন্ত একটা মধুর সম্পর্ক তৈরি করে রাখাটা খুব জরুরি ছিল, যেটা দিনের পর দিন সাইলেন্ট ডিপ্লোমেসিতে কিন্তু ভারত সরকার করে গেছে এবং কাটসি এস জয়শঙ্কর।
তিনি বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন ছোট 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 দেশগুলোর সঙ্গে সম্পর্ক তৈরি করেন। তাজিকিস্তানের সঙ্গে সম্পর্ক তৈরি করেছেন, জানেন আফগানিস্তানের পাশে, যাকে দিয়ে চীনের ওপর একটা চাপ আছে, তাজিকিস্তান ঠিক চীনের বর্ডারে রয়েছে। আফগানিস্তানের মতো দেশ যার সঙ্গে যাকে ভারত সরকারিভাবে স্বীকৃতি দেয়নি, সেই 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 আফগানিস্তানের তালিবানদের সঙ্গে ভারতের সম্পর্ক এখন অত্যন্ত ভালো জায়গায় গেছে। ওদিকে মায়ানমারে একদিকে জুন্টার সরকার, একদিকে জুন্টার অফিসিয়াল সরকার, অন্যদিকে আরাকানরা যারা 271 কিলোমিটার দখল করেছেন, তাদের সঙ্গে ভারতের দুটি একটা বিদ্রোহী গোষ্ঠী, একটি সরকারি গোষ্ঠী, তাদের দুজনের সঙ্গে একটি অত্যন্ত ভালো সম্পর্ক ভারত সরকার তৈরি করে দিয়েছেন। এবং সেখানকার যে দ্বীপকে ব্যবহার করছেন, সেই দ্বীপকে ব্যবহার করার জন্য সেক্ষেত্রে সেটা খুব জরুরি। এগুলো হচ্ছে পররাষ্ট্র নীতির এক একটা অঙ্গ। আমি আজকে এই তথ্যটা কেন ইন্দোনেশিয়া নিয়ে বলছি আপনারা জানেন, ইন্দোনেশিয়া হচ্ছেন দক্ষিণ চীন সমুদ্রের উপকূলে, মানে নিচের দিকে, একদিকে ইন্দোনেশিয়া, একদিকে ফিলিপিন্স আছে, আপনারা জানেন। এই দুটি রাষ্ট্রের সঙ্গে ভারতবর্ষের সম্পর্ক খুব ভালো। ব্রহ্মস বলে ভারতবর্ষের সুপারসনিক যে মিসাইল মানে শব্দের থেকেও 3 গুণ গতিতে যে মিসাইল ছুটে গিয়ে বিপক্ষকে আক্রমণ করতে পারে, সেই ব্রহ্মস, সেটা সাম্প্রতিককালে আপনারা জানেন, আপনাদের বলেছি 15 এবং 16ই জানুয়ারি সেটার ওই আন্দামান থেকে 3 দিন পুরো 450 কিলোমিটার রেঞ্জ ফাঁকা করে সেখানে টেস্টিং অ্যান্ড সাফল্যের সঙ্গে সেই পরীক্ষাটা হয়েছে, ভারত সরকারই করেছে, সেটা সেই ঘোষণা আমরা করেছিলাম। তো যাই হোক, সেই ব্রহ্মস ভারত সরকার নিজেরা তৈরি করে সোভিয়েত রাশিয়ার সঙ্গে যৌথ কোলাবোরেশনে। ফলে ভারতবর্ষ শুধু তৈরি করে না, নিজের দেশকে সমৃদ্ধ করে না, পররাষ্ট্র বা প্রতিরক্ষা ক্ষেত্রে ব্রহ্মসটা ভারতের হাতে আছে, এটা কিন্তু অনেকের ক্ষেত্রে উদ্বেগ এবং চিন্তার জায়গা। বাংলাদেশ সেসব চিন্তা ভাবনা করে না কেন? বাংলাদেশ তো সেই আদি কামান আর ওই বড় বড় গাদা বন্দুক নিয়ে তারা লড়াই করতে অভ্যস্ত। ফলে বাংলাদেশে মোহাম্মদ ইউনূস জানেন ভারত সরকারের হাতে এমন একটি অস্ত্র আছে, ফলত এই অস্ত্র থাকার ফলে তার বাংলাদেশের কতটা চাপ হতে পারে সেটা জানেন তাদের সামরিক কর্তারা। কিন্তু যাই হোক, সেটা তাদের মৌলবাদীদের সন্তুষ্ট করার জন্য এখনও যুদ্ধ যুদ্ধ জিগির তুলে রাখে। এই প্রেক্ষিতে দাঁড়িয়ে, এই সময়ে দাঁড়িয়ে আমি ইন্দোনেশিয়ার কথাটা কেন বললাম, কেন ইম্পর্টেন্ট? ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি এলেন, 3 দিন থাকলেন এবং হায়দ্রাবাদ হাউসে সম্ভবত সেখানে গিয়ে অনেকক্ষণ সুবিয়ান্তর সঙ্গে narendra modi আলাপ আলোচনা করলেন। তাদের এশিয়ান 10টা কান্ট্রি আছে, যে 10টা কান্ট্রির সদস্য হয়েছে ইন্দোনেশিয়া, সেই ইন্দোনেশিয়াকে ভারত সঙ্গে পেয়েছে, এটা একটা দিক। ব্রিক্সের সদস্য হয়েছে সাম্প্রতিককালে ইন্দোনেশিয়া, ফলত স্বাভাবিকভাবে সেখানেও ভারত সাহায্য পাচ্ছে। এবং সমুদ্র উপকূলে চীনের যে আগ্রাসী নীতি, সেইটাকে মোকাবিলা করার জন্য একদিকে ফিলিপিন্স, একদিকে ইন্দোনেশিয়া, ভারতে কিন্তু খুব সুন্দর দুটি অস্ত্র। ফলত স্বাভাবিকভাবে সেই ইন্দোনেশিয়ার সঙ্গে ভারতের একটা ভালো সম্পর্ক অনেক দিনের চাহিদা ছিল না। 2024-এ সুবিয়ান্ত নির্বাচিত হন এবং নির্বাচিত হওয়ার পর ভারত সরকার তাকে অভিনন্দন জানিয়েছিলেন। ভারতে সুবিয়ান্তর প্রথম রাষ্ট্রীয় সফর এইটা, এবং সেটা 26শে জানুয়ারি তাকে প্রধান অতিথি করার মধ্য দিয়ে তাকে যে সম্মানটা দেওয়া হলো, তিনি সাংঘাতিকভাবে সেটাতে কৃতজ্ঞ। তিনি বলেছেন, কথা প্রসঙ্গে বলেছেন যে ভারত সেই রাষ্ট্র যখন আমাদের স্বাধীনতা সংগ্রাম চলছিল, প্রথম ইন্দোনেশিয়াকে স্বীকৃতি দেওয়ার ব্যাপারে ভারত সরকারই অগ্রণী ছিল, ফলে ভারতের ঋণ আমরা কোনোদিন ভুলতে পারবো না। ইতিমধ্যে আরও একটা খবর আপনাদের কাছে দিই, ইন্দোনেশিয়ার সঙ্গে ব্রহ্মোস, ইন্দোনেশিয়া আর্থিকভাবে কিন্তু যথেষ্ট সবল, ফলত ভারতবর্ষের কাছ থেকে 450 মিলিয়ন ডলারের ব্রহ্মোস ইন্দোনেশিয়ার সঙ্গে চুক্তি ফাইনাল হয়ে গেছে। আপনারা জানেন ঠিক কাছাকাছি আরেকটা রাষ্ট্র ফিলিপিন্স, সেই ফিলিপিন্সেও কিন্তু ভারত ইতিমধ্যে 375 মিলিয়ন ডলারের ব্রহ্মোস বিক্রি করেছে, বিদেশি ডলার ভারতবর্ষে এসছে তার বিনিময়ে। আর ইতিমধ্যে ইন্দোনেশিয়ার সঙ্গে চুক্তি প্রায় ফাইনাল, সেখানে 450 মিলিয়ন ডলার তার বিনিময়ে ব্রহ্মোস সাপ্লাই করবে ভারত সরকার। ভারত প্রতিরক্ষা ক্ষেত্রে এতটাই শক্তিশালী যে নিজেদের তৈরি অস্ত্র সেটা বিক্রি করবে ইন্দোনেশিয়াকে। ফলে ইন্দোনেশিয়ার সঙ্গে চীনের একটা স্নায়ুযুদ্ধ আছে, তার কারণ সামুদ্রিক স্নায়ুযুদ্ধ নয়, ইন্দোনেশিয়ার একটা স্পেশাল ইকোনমিক জোন আছে, যে ইকোনমিক জোনটা ইন্দোনেশিয়া এক্সক্লুসিভ ইকোনমিক জোন। এই ইকোনমিক জোনটাকে চীন তার আগ্রাসী ভূমিকা, চীন যেমন তিব্বত দখল করে রেখেছে, অরুণাচল প্রদেশের মধ্যে ঢুকতে চায়, চীনের তো এই অ্যাটিটিউডটা অনেক দিনের। ইকোনমিক জোনটা চীন বলে আমাদের, কিন্তু আদতে সেটা ইন্দোনেশিয়ার। ফলে ইন্দোনেশিয়ার সঙ্গে সেখানে চীনের একটা সংঘাত আছে, আর ভারতের সঙ্গে চীনের সম্পর্কের ক্ষেত্রে যেহেতু বৈরিতা আছে, ফলত স্বাভাবিকভাবে এখানে ইন্দোনেশিয়ার সঙ্গে ভারতের সম্পর্কটা চীন আবার খুব ভালোভাবে দেখবে না, সেটাই স্বাভাবিক। আর ওই সামুদ্রিক অঞ্চলটায় এখানে ইন্দোনেশিয়া রয়েছে, সেই অঞ্চলটায় ইন্দোনেশিয়া যদি প্রতিরক্ষা ক্ষেত্রে শক্তিশালী হয় তাহলে চীনের চোখ রাঙানিটা অনেকটা কমবে। এবং ইন্দোনেশিয়ার ক্ষেত্রে একদিকে ভারত সরকারের সাহায্য পাচ্ছে, একদিকে ইন্দোনেশিয়ার এই সবল হওয়াটা বর্তমান ডোনাল্ড ট্রাম্পের মার্কিন সরকারও কিন্তু খুব ভালো চোখে দেখবে, তার কারণ চীনকে চাপে রাখার জন্য যে কোনো শক্তিকে উৎসাহিত করার ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা নিজস্ব ইন্টারেস্টও থাকবে। আমি সাম্প্রতিককালে আরও একটা খুব বড় খবর, ইন্দোনেশিয়ায় সেখানে একটি মন্দির আছে, ইন্দোনেশিয়ার বড় বধূর বৌদ্ধ মন্দির, খুব আর্থিকভাবে রিচ মন্দির। তারা এবার প্রমোবানন হিন্দু মন্দিরের সংরক্ষণটার আর্থিক দায়িত্বটা পুরোটা তারা নিয়ে নিচ্ছে। ফলত ইন্দোনেশিয়ার মতো রাষ্ট্রে, সেই রাষ্ট্রে সেখানে হিন্দু একটা মন্দিরকে ডেভেলপ করার জন্য বুদ্ধিস্ট মন্দির এগিয়ে আসছে। এটা that's a good message for India also. এবং নরেন্দ্র মোদীর সঙ্গে স্বাভাবিকভাবে এই সুবিয়ান্তর যে এই যোগাযোগটা, সম্পর্কটা, এবং তাকে প্রধান অতিথি করে নিয়ে আসা। দেখুন, একটা প্রজাতন্ত্র দিবসে কাকে আমি প্রধান অতিথি করব, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তার কারণ তাকে একটা ভারতবর্ষের মধ্যে পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক দেশে প্রজাতন্ত্র দিবসে তার রাষ্ট্রীয় প্রধান অতিথির চেয়ারে বসানো মানে এটা প্র্যাকটিক্যালি নোবেল পুরস্কার পাওয়ার মতো ব্যাপার। ইন্দোনেশিয়ার মতো ছোট দেশকে কে স্বীকৃতি দেয়, সেখানে ভারত সরকার তাকে দিল। ফলত এর মধ্যে যে ডিপ্লোমেসিটা হলো, সে ডিপ্লোমেসিতে কিন্তু ইন্দোনেশিয়াকে পুরোপুরি ভারত সরকার পেয়ে গেল। ইন্দোনেশিয়া, ফিলিপিন্স, মায়ানমার, ওদিকে তাজিকিস্তান, ওদিকে আপনার আফগানিস্তান, এই সমস্ত ছোট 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 দেশ আফগানিস্তান আর্থিকভাবে দুর্বল ঠিকই, কিন্তু তাজিকিস্তানও দুর্বল, কিন্তু ফিলিপিন্স এবং ইন্দোনেশিয়া তাদের আর্থিক বৈভব সম্পদটা খুব শক্তিশালী। ফলত সেই দেশগুলোকে, ছোট ছোট দেশগুলোকে ভারত কাছে নেওয়ার ফলে ভারতের কিন্তু নানাবিধ সুবিধের জায়গাটা তৈরি হলো। ভারতের এক্সটার্নাল ডিপ্লোমেসিটা এই মুহূর্তে কিন্তু সুপার সুপার ক্লাসিক্যাল জায়গায় পৌঁছে গেছে। এবং ভারতের সম্পদ হচ্ছে কিন্তু, বারবারই বলছি, এর আগেও আপনাদের বলেছি যে এস জয়শঙ্কর ভারতবর্ষে যিনি পররাষ্ট্রমন্ত্রী, রোগাপাতলা চেহারা, এমনি একটু দেখলে আনইমপ্রেসিভ মনে হয়, কিন্তু সাংঘাতিক ক্ষুরধার মস্তিষ্ক, যার জন্য narendra modi তাকে ভারতবর্ষের পররাষ্ট্রমন্ত্রী দীর্ঘদিন ধরে করে রেখেছেন। তিনি পৃথিবীর বিভিন্ন ছোট মাঝারি দেশগুলোকে সঙ্গে নিয়ে নিয়েছেন। চীনের সঙ্গে কখনো বিক্রম মিস্ত্রিকে পাঠাচ্ছেন, কখনো অজিত ডোভালকে পাঠাচ্ছেন, এগুলো কোলাবোরেশন করছেন। রাশিয়া ইউক্রেনের ব্যালেন্সটা সাংঘাতিকভাবে করেছেন, সেটা একটা সফলতা ভারতবর্ষের ক্ষেত্রে। এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশকে চাপে রাখার জন্য কিন্তু এস জয়শঙ্কর অসম্ভব পরিশ্রম করছেন। যাই হোক, আমি শুধু এইটুকু বলবো যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর ফোনালাপ, এটা মোহাম্মদ ইউনূসের রাতের ঘুম কিছুটা কমাবে আমার নিজের ধারণা। এক। দ্বিতীয়ত হচ্ছে ইন্দোনেশিয়ার সুবিয়ান্তর ভারতবর্ষে আসাটা, চীনের যারা কথা কথা চোখ রাঙানো, তারা চেয়ে চেয়ে দেখছেন, কিছু করার নেই। তার কারণ আলটিমেটলি ভারতবর্ষ তো কোনো আগ্রাসী ভূমিকা নেয় না, ভারতবর্ষ সহযোগিতার ডিপ্লোমেসিটা দীর্ঘদিন ধরে চালিয়েছে। narendra modi সরকার একটা জিনিস বুঝেছেন যে ছোট মাঝারি রাষ্ট্রগুলোকে সঙ্গে রাখা দরকার। সারা পৃথিবীর এই এক্সটার্নাল ডিপ্লোমেসির ক্ষেত্রে সেখানে প্রভূত সাহায্য পাওয়া যায়, যেটা দীর্ঘদিন ধরে ভারতবর্ষ করেনি, অন্তত এখন করছে, কাটসি এস জয়শঙ্কর। এবং শেষ পর্যন্ত ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোন আলাপ, সেটাই কিন্তু এই উপমহাদেশের এই মুহূর্তে সবথেকে বড় আলোচ্য বিষয়।